Oil Painting এর জন্য বিভিন্ন ধরনের জিনিস আমি কেনাকাটা করেছি এবং কি কি কিনেছি চলুন আপনাদেরকে দেখাই। তো প্রথমেই ক্যামেলের অয়েল পেইন্ট আমি কিনে নিয়েছি একটা সেট, যেখানে 12টা শেড রয়েছে। মিড রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির কালার পাচ্ছেন আপনি ক্যামেলের এই কালার সেটে। তো আমি এটা কিনে নিয়েছি। Oil Painting করতে যেয়ে পেইন্টের পরে যে দুটো জিনিস আপনার মেইনলি লাগবে সেটা হচ্ছে তারপিন এবং লিনসিড অয়েল। এই মিডিয়ামগুলো রাখার জন্য আমি সুন্দর মতো পাত্র কিনে নিয়ে চলে এসেছি এবং তারপিন রাখার জন্য ব্রাশ ক্লিনের জন্য আমি সুন্দর মতো নিজে এটা বানিয়ে নিয়েছি। আর এই পাত্রটাও আমি কিনে নিয়েছি এবং এখানে আমি লিনসিড অয়েল রাখবো, যেখানে আমি লিনসিড অয়েল এবং তারপিনের একটা মিক্সচার রাখবো। কয়েক সপ্তাহ ধরে এখন আমি আলহামদুলিল্লাহ অয়েল পেইন্ট নিয়ে কাজ করছি এবং যখন আমি এগুলো কিনেছিলাম অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যেমন এই ব্রাশগুলো, এগুলো বড় হ্যান্ডেলের এবং হগ হেয়ার ব্রাশ, এবং আমি ছোট হ্যান্ডেলেরও এই সেটটা কিনেছি। ট্রেডিশনালি যখন অয়েল পেইন্টটা আমরা ক্যানভাসে বসাই তখন এই রাফ হগ হেয়ার ব্রাশগুলো সবচেয়ে ভালো কাজ করে। ব্রাশের হোল্ডার থেকে শুরু করে বড় হ্যান্ডেলের ব্রাশ এবং ক্যামেল পেইন্টের সেটটা কিন্তু আমি আহবাব শপ থেকে কিনেছি। আর এই হচ্ছে আমার কাঠের প্যালেট, যেটা ট্রেডিশনালি ব্যবহার করা হতো। যেহেতু আমি ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছি, তাই আমি এখন এগুলো শিখছি আমাদের স্যারদের কাছ থেকে। তাই আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই জানাবেন।